আরে মনিরুল যে, কোথায় যাচ্ছিস? কোথায়
এই তো ভাই কাজে যাচ্ছিলাম।
কাজে যাচ্ছিলিস?
হ্যাঁ এই দশটা সাড়ে দশটার দিকে।
ফিরবি কটার দিকে ভাই? দশটা সাড়ে দশটার দিকে ফিরবি?
হ্যাঁ
ভাই ওই রাস্তায় তুই কি ওই মাঝের রাস্তা থেকে ফিরবি?
হ্যাঁ হ্যাঁ ওই মাঝের রাস্তা থেকে।
ভাই অনেক রাত, ওই রাস্তায় ফিরিস না, কারণ আমি এর আগের দিন ওই রাস্তায় গিয়েছিলাম, মোটামুটি একটা ভূত দেখেছি জানিস ভাই।
হ্যাঁ পাগল নাকি, এই সময় ভূত টুত বলে কিছু আছে?
না ভাই ভূত আছে, আমি কারণ ওই দিক থেকে আমি আসছিলাম রে, আমি দেখেছি ভূত।
হ্যাঁ ওইসব ভূতের ভয়টা আমি করি না। প্রায় মাঝরাতে আসবো তো, দেখি কোন ভূত শালা আমার ধরে।
ঠিক আছে ভাই, কি বলবো আর, যাবি যা।
হ্যাঁ ঠিক আছে, আমার দেরি হচ্ছে, আমি চলে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে। আল্লাহ তোর ভূতের ভয় নেই? ঠিক আস যা, ভূত থাকুক আর না থাকুক আমি ভূত সেজে তোর ভয় দেখাবো। হচ্ছে আজকে তো, দাঁড়া।
আজ কাজ থেকে ফিরতে দেরি হয়ে গেল, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। কেমন জানি একটু ভয় ভয় লাগছে। সারাদিন কাজের চাপে কি ভুলভাল দেখতেছি নাকি? একবার দেখি তো। হ্যাঁ কেউ তো নিয়ে পারে, মনে হয় কাজের চাপে ভুলভাল দেখতেছি।
ও বাবা, ও বাবা গো, ভূত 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 ভূত। এই মনিরুল আমি মাতিন রে, দাঁড়া দাঁড়া, যাস না রে, যাস না, এই দাঁড়া, আমি মাতিন রে, এই দাঁড়া দাঁড়া দাঁড়া।
শালা তুই আজ তোর একদিন কি আমার একদিন, দাঁড়া তুই,
আরে ভাই পালাচ্ছি কেন? এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
দাঁড়া, তোর হচ্ছে দাঁড়া।
তুই সকালে বললি যে আমি ভূত বিশ্বাস করি না, তোর ভয় দেখানোর জন্য আমি এই অভিনয়টা করলুম।
তাই বলে ভাই এইসব নিয়ে আর কি চেষ্টা করবি? আজকে যদি আমার কিছু হয়ে যেত, আমি খুব জোরে বেঁচে গেছি আজকে। যা হয়েছে হয়েছে, চল বাড়ি যাই একসাথে, চল।
ঠিক আছে ভাই চল।
মনির মনির মনিরুল, ওই দেখ ভূত।
দেখ ভাই, তুই যা করেছিস করেছিস, ফের কার দাঁড় করে রেখেছিস?
বিশ্বাস কর ভাই, ওটা আমি দাঁড় করে রাখিনি, ওটা নিশ্চয়ই ভূত ভাই। তুই দেখ ভালো করে দেখ ভাই, দেখ।
হ্যাঁ, ওসব কিছু হয় না, ও তুই কার দাঁড় করে রেখেছিস?
না ভাই, তুই বিশ্বাস কর, তোর বন্ধু হয়ে আমি এরকম তোর সাথে করতে পারি না ভাই।
চল দেখে আসি, চল।
চল।
আর কে তুই রে? ও বাবা গো, এ তো সত্যিকারের ভূত।
সত্যিকারের ভূত রে, চল পালা চল।
ও বাবা গো।
তোরা ভূত বিশ্বাস করিস না, তোরা কি আমার দেখতে পাই না? আমি সত্যি কি মিথ্যা?
ঠিক আছে, ঠিক আছে, স্টপ।
দেখ ভাই, আমি তোর সাথে এমন করতে চাইনি ভাই। আমি জানতাম যে এখানে ভূত থাকে, তবে আমি তোর সাথে এমন করতে চাইনি। এটা সত্যি ভাবে আমি বুঝতে পারিনি ভাই, সত্যি ভাই।
হ্যাঁ ভাই, আমি এবার ভূত বিশ্বাস করেছি ভাই, সত্যি ভূত আছে ভাই।
হ্যাঁ ভাই।